বন্ধু শোনো, আজ বলছি রুশ দেশের উপকথা থেকে একটি গল্প, গোল রুটি। অনুবাদক সুপ্রিয় ঘোষ। গোল রুটি। এক ছিল বুড়ো আর এক ছিল বুড়ি। একদিন বুড়িকে বুড়ো ডেকে বলল, ও বুড়ি, একবার হাঁড়িটা চেঁছে ময়দার টিন ঝেড়ে বেছে দেখ না একটু ময়দা পাস কি না, একটা গোল রুটি করে দিবি আমাকে? বুড়ি তখন একটা মোরগের পাখনা নিয়ে বসে গেল। হাঁড়ি চেঁছে ময়দার টিন ঝেড়ে কোনো রকমে দুমুঠো ময়দা বের করলো। ময়ান দিয়ে বুড়ি ময়দাটুকু ঠাসলো। তারপর সুন্দর গোল একটা রুটি তৈরি করে ঘিয়ে ভেজে রেখে দিল জানলার উপর জুড়োবার জন্য। গোল রুটি আছে আছে, হঠাৎ গড় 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 গড়াতে শুরু করলো। জানলা থেকে বেঞ্চি, বেঞ্চি থেকে মেঝে, মেঝে থেকে গড়িয়ে দরজার কাছে এসে এক লাফে চৌকাঠ ডিঙিয়ে সোজা বারান্দা, বারান্দা পেরিয়ে সিঁড়ি, সিঁড়ি পেরিয়ে উঠোন, উঠোন পেরিয়ে ফটক, চলল তো চললই। গোল রুটি গড়াতে গড়াতে চলেছে। পথে দেখা এক খরগোশের সঙ্গে। খরগোশ বলল, গোল রুটি, গোল রুটি, তোকে আমি খাবো। গোল রুটি বলল, খাস না খরগোশ, বরং গান গাই শোন। ছোট্ট গোল রুটি চলছি গুটি গুটি, গমের ধামা চেছে ময়দার টিন মুছে, ময়ান দিয়ে ঠেসে ঘি দিয়ে ভেজে, জুড়োতে দিল যেই, পালিয়ে এলাম সেই। বুড়ো পেল না, বুড়ি পেল না, খরগোশ তুইও পাবি না। খরগোশ চোখের পাতা ফেলতে না ফেলতে গোল রুটি গড়াতে গড়াতে চলে গেল বহুদূর। গোল রুটি গড়াতে গড়াতে চলেছে, গড়াতে গড়াতে চলেছে। পথে দেখা এক নেকড়ের সঙ্গে। গোল রুটি, গোল রুটি, তোকে আমি খাবো। পাশুটো নেকড়ে, খাস না, গান গাই শোন। ছোট্ট গোল রুটি চলছি গুটি গুটি, গমের ধামা চেঁছে ময়দার টিন মুছে, ময়ান দিয়ে ঠেসে ঘি দিয়ে ভেজে, জুড়োতে দিল যেই, পালিয়ে এলাম সেই। বুড়ো পেল না, বুড়ি পেল না, খরগোশ পেল না, ওরে নেকড়ে তুইও পাবি না।
নেকড়ে চোখের পালক পড়তে না পড়তেই গোল রুটি গড়াতে গড়াতে চলে গেল বহুদূর। গোল রুটি গড়াতে গড়াতে চলেছে, পথে দেখা এক ভালুকের সঙ্গে। গোল রুটি, গোল রুটি, তোকে আমি খাবো। ওরে টেরা থাবা ভাল্লুক, আমায় খাওয়া তোর কম্ম নয়। সে তখন গান গাইতে শুরু করলো, ছোট্ট গোল রুটি চলছি গুটি গুটি, গমের ধামা চেছে, ময়দার টিন মুছে, ময়ান দিয়ে ঠেসে, ঘি দিয়ে ভেজে, চুরোতে দিল যেই, পালিয়ে এলাম সেই। বুড়ো পেল না, বুড়ি পেল না, খরগোশ পেল না, নেকড়ে পেল না, ভালুক তুইও পাবি না। ভালুকের চোখের পলক পড়তে না পড়তেই গোল রুটি গড়াতে গড়াতে চলে গেল বহুদূর। গোল রুটি গড়াতে গড়াতে চলেছে, পথে দেখা এক শিয়ালের সঙ্গে। গোল রুটি, গোল রুটি, বলতো গড়িয়ে গড়িয়ে চললি কোথায়? বলল, গোল রুটি বলল, চলেছি রাস্তা বেয়ে। বেশ তা বেশ, কিন্তু একটা গান শুনিয়ে জানা ভাই। গোল রুটি গান শুরু করলো, ছোট্ট গোল রুটি চলছি গুটি গুটি, গমের ধামা চেছে, ময়দার টিন মুছে, ময়ান দিয়ে ঠেসে, ঘি দিয়ে ভেজে, জুড়োতে দিল যেই, পালিয়ে এলাম সেই। বুড়ো পেল না, বুড়ি পেল না, খরগোশ পেল না, নেকড়ে পেল না, ভালুকও পেল না, শেয়ানা শিয়াল তুইও পাবি না। শিয়াল বলল, বাহ খাসা গান, কিন্তু দুঃখের কথা কি বলবো ভাই, কানে ভালো শুনতে পাই না। এক কাজ কর, আমার নাকের উপর বসে গান ধর কষে। এক লাফে শিয়াল গিয়ে শেয়ালের নাকের উপর চড়ে বসলো গোল রুটি। তারপর জোর গলায় গান ধরল। শিয়াল তবু আবার বলে, গোল রুটি, গোল রুটি, একটু বসে জিভের উপর শেষবারটি শুনিয়ে জানা গান তোর। গোল রুটি এক লাফে গিয়ে বসলো একেবারে শেয়ালের জিভের উপরে। ব্যাস, শেয়ালও অমনি গোল রুটিকে খেয়ে ফেললো। গল্প আমার ফুরোলো।